তৈরি করেছে।
দেখুন, একটা জীবন তো বিচ্ছিন্ন নয়, জীবন প্রবাহের সাথে সম্পৃক্ত, আর সেই প্রবাহের সঙ্গে প্রবাহ হয়ে সবাই মিশে আছে। তবে আমি বলবো যে ডেফিনেটলি 5 বছরের কলেজ তো আমাকে একটা উত্তরণের জায়গা দিয়েইছে, কিন্তু তার থেকেও যেটা হয়েছে যে আমার যে ওই যে শিল্প সত্তাটা যেটা নানানভাবে নারিশ হচ্ছিল এই ঘর থেকে বা পরিবেশ, তার সারাউন্ডিংস থেকে, তারপরে আমার জীবনে আসে তরুণদা। আমি তরুণদার সান্নিধ্য পাই। তরুণদা শুধু আমার জন্য নয়, তরুণদা বেশ আমার মতো আরও অনেক আর্টিস্ট যারা আজকে বেশ প্রতিষ্ঠিত আর্টিস্ট, তাদের সবারই রুট, তাদের গোড়া আর কি।
রুট সেটা হচ্ছে সেখান থেকে কি চাঁদের হাটের ভাবনা?
তো এক্স্যাক্টলি সেখান থেকে চাঁদের হাটের ভাবনা, সেইটা কিন্তু আমাকে আবার আর একটা মস্ত বড় একটা প্ল্যাটফর্মে এনে দাঁড় করিয়েছে। তারপরে কলেজ এডুকেশন তো ঠিক আছে, আমি যে বছর কলেজে পড়েছি সে বছর তো প্রচুর ছেলেরাই কলেজে পড়েছে, কলেজ তো আছেই, কলেজে তো সবাই পড়েই। কিন্তু এই ধরনের যে ঘটনা জীবনে, এই যে চলার পথে আপনি এমন কিছু মানুষ পেয়ে গেলেন যে আপনাকে ধরে অনেকটা দূর এগিয়ে দিল, সেরকম তরুণদা।